চলে। তো এত ভালো লাগছিলো, বেশ আমি একটু ট্রাই করলাম, তো খুব খুব ভালো লাগছিলো। তো এখন তো কী করবো বসে বসেই, তো এসে মাছ কেটেছিলাম, মাছ কেটে আর এই দেখো আমাদের এইদিকে 2025 সালের জামাই ষষ্ঠী জামাই বরণ কীভাবে হয়, আমাদের তো এই নিয়ম। আর এই দেখো বসে পড়েছে জামাইরা, তো মা এদিকে বেশ ফোঁটা টোটা দিয়ে ব্যস্তই রয়েছে, আর আমার মা কিন্তু না খেয়ে রয়েছে, আর আমার বরবাবুও না খেয়ে রয়েছে, ও একদম না খেয়ে থাকতেই পারে না, কিন্তু আমি খেয়ে দিয়ে এসেছি। আমাদের মানে আমারও থাকে, কিন্তু ওইসব জামাই করে, আমার অত রিচুয়ালের ই নেই। তো এই জন্য আমি এখানে বসেই পড়েছি, মানে বসে ভিডিও করছি। আর মা এখানে বেশ সুন্দর মনোরম মানে মনোযোগ সহকারে। আর আমাদের দেখো সে মানে ঠাকুরের সিংহাসন কতগুলো, এই পাশে ওই মোট মানে 4টে না 5টা সিংহাসন, এইবার একটা রুম পুরো ঠাকুর। আর এই যে যত জিনিসপত্র দেখছে সব ঠাকুরেরই জিনিসপত্র, মানে ওদের ফ্রিজটাও আলাদা আছে ঠাকুরের, মানে ওরা যেরকমভাবেই খাক না কেন ঠাকুরের স্পেশাল খাওয়া দাওয়া আর কি দিতেই হয়, মানে খুব খুব মনোযোগ সহকারে ঠাকুরের পুজো করে আমাদের বাড়িতে। আর মিনিমাম আমি যেমন অল্প টাইম ধরে করি, আমার 40-45 মিনিট লাগে, তাই আমার বরের অস্বস্তি হয়ে যায়। আমাদের বাড়ি ঠাকুর আসলে ওর খুব অস্বস্তি হয়, মিনিমাম 2-3 ঘন্টা লাগে, তাই বলছিল। ওইটাই মানে এই দেখো দই খাইয়ে দিচ্ছে, কারণ ও তো মিষ্টি খাই না। তো সুন্দরভাবে জামাই বরণ চলে গেছে, অনলাইনে জামাই থাকে কিন্তু সেটা আজকে এবার হলো না। আর এদিকে রান্না টান্না হয়ে গেছে। আর আমি এবার এসে কোনো কাজই করিনি, কারণ বাড়ির থেকে এত কাজকর্ম করে গেছি, খুব খুব কাজকর্ম করে গেছি। তো এই যে দেখো রান্না হয়ে গেছে, ইলিশ মাছ রান্না হয়েছে, এটা কি বুঝতে পারছি না, পাবদা মাছ, ডাল, আর এইদিকে ভাত টাত সব খাসির মাংস টাংস সব করা কমপ্লিট হয়ে গেছে। এবার খেতে বসে যাবে। এবার দেখো খেতে বসেছে কারা কারা, আটানা চারানা 5 পয়সা সবই বসে বসে খেতে। ওদেরকে আর কি শুরু করে দিয়েছে আগে আগে খেতে, ওরা এই দেখো খাচ্ছে। আর ওই দেখো একেবারে চারানাটা বেশ ভালো, মানে খেতে তো পারেই না, তবুও সবাই বসেছে বলে ও আর কি মনোযোগ সহকারে খেতে বসে। কিন্তু বন্ধুরা আজকের থেকে এমনি খাওয়ার নিয়ম নেই এইটা, কিন্তু কী বলতো জামাই ষষ্ঠীর আগে আজকে ব্লগটা করেছি আমরা, যে বলে সময়ের খুব অভাব এখন মানুষের, তো সময়ের অভাব কালকের থেকেই স্কুল টিস্কুল সব খুলে যাবে, তো সেই জন্য আমরা থাকতে পারবো না বলেই আমাদের হচ্ছে কি আজকের দিনটাই আর কি স্পেশাল স্পেশাল সমস্ত খাওয়া দাওয়া করতে হবে, কারণ থাকবো না, না থাকলে কালকে আর কালকে সব থেকে বেটার খবর। আর এই গাড়িটা মানে লোকজন অনেক বেশি হয়ে যাচ্ছে বলে এই গাড়িটা ওখানে, আর আমার তো বললাম তোমাদের আগে গাড়িটা খুব খুব ভালো লেগেছে, বেশ সুন্দর লেগেছে বলেই গাড়িটা আমি একটু বের করে দিচ্ছিলাম, কিন্তু ঠিকঠাক করতে পারছিলাম না। আর ওর ইটা করতে যেয়ে ওই হ্যান্ডেলটা, ওই যে হ্যান্ডেলটা খুলে ফেলেছে, কত বড় একটা বিপদ ঘটিয়ে ফেলেছি দেখো। আর শখের জিনিসটাকে আমার যেমন শখের জিনিস নষ্ট করলে খারাপ লাগে, ওরা তো নষ্ট করলে, কিন্তু এটা আগের থেকে একটু ডিস্টার্ব ছিল বলেই সমস্যা হচ্ছে, আমি আর লাগাতে পারলাম না, অনেক চেষ্টা চেষ্টা করেও লাগাতে পারছি না। কিন্তু এখানে আবার জমাট বেঁধে যাচ্ছে, এখানে গাড়িটা সরাতেই হবে, তো অনেক চেষ্টা করে পারিনি, মানে বিফল হলাম, মানে ফেল করে দিলাম এই গাড়িটা ঠিক করে, মানে এবার একদম বাইকটাকে ভেঙেই ফেললাম।
কিন্তু ও খাচ্ছে, পরে ঠিক করে নেবে খুনি। তো ওই জন্য আমি তাও একটু সরিয়ে টরে এক সাইড করে রেখে দিলাম। দেখো কোনো মতে ধরে মানে ব্রেক ছাড়া যদি গাড়ি ঠেলা ঠেলা হয় কী অবস্থা হয়। তো এই যে সব চলছে, ওরা কেউ কিছু মাছ টাছ কোনো কিছুই খাবে না, ওরা খাবে না। ওরা হচ্ছে ওদের হচ্ছে কী বলতো, ওদের হচ্ছে চোখের খিদে, খিদে তো পায় না। এবার এই মানে খেতে হয় তাই খাবে। মানে মাংস দেখেছে, মাংস এই নিয়ে আর কি সমস্যা হচ্ছে। কে অনেক মানে মাছ একজনই খাবে না, আমার মেয়ে তো একদমই খাবে না, কারণ মাছ ও খেতে চায় না আর কি, শুধু খাওয়ার মধ্যে চিংড়ি মাছটা খায়। আর এই ছাগল, ও বলছে কি এটা ছাগলের মাংস, সেই জন্য ও বাড়িতে নাকি খায় না, কিন্তু বাড়ি থেকে তো খায়, ও জানেই না মাটন, ওই জন্য মানে নিতেই চাইছিলো না ছাগল বলে, ওর একটা মনে একটা বেশ কেমন একটা লাগছিলো। তো খেতে দেখো সব বসে আনন্দ ফুর্তি করেই খাচ্ছে। আর ষষ্ঠীর খাওয়া বলে কথা, আমাদের 2025 সালের এরকম ষষ্ঠী মানে আমরা দিনের দিনই সমস্ত ষষ্ঠী সেরে ফেলেছিলাম, মানে খাওয়া দাওয়ার নিয়ম টিয়ম যা আছে মানে চলেও এসেছিলাম সন্ধ্যাবেলায়, সন্ধ্যাও বেড়েছে। এই যে আবার মেঘে বৃষ্টির আর কি আনাগোনা শুরু হয়েছিল। দেখো আর আমার বরবাবু শুধু একটা ইলিশ মাছ, পাবদা মাছ আর খায়নি, ও আর কি ইলিশ মাছ শুধুই খাবে। আর ওরও তো খাওয়া দাওয়ার অতটা ই নেই, ওর আর কি মানে একটু ওরও একটু চোখে খেতে বেশ খেতে হলে আর কি বেশ ভালোই লাগে। মাছটাও বেশ ভালো খায়, অন্য মাংস টাংসের তুলনায় মাছটাই বেশ ভালো খায়। আর এটা ছিল আছে আমার বোনের ননদের মেয়ে, ও এসেছিলো আমাদের বাড়িতে। আর আমার মেয়ে দেখো খাচ্ছে, ওই ভাত ওইভাবেই ছিল, খেতেই বা চাইছিলো না। তো আমি আবার ওখান থেকে ওই যে ইলিশ চিংড়ি মাছ দিচ্ছি, অন্য মাছ নেবে না, চিংড়ি মাছ, তো চিংড়ি মাছ দিয়ে খাবে। আর আমি ওর কাছ থেকে আবার নিয়েছিলাম, তো আমার দেখে আর কি বেশ জিভে জল চলে এসেছিলো। তো ওকে ভাবছি বাবা দে তো দুই একটা খাই, তো সেখান থেকে নিয়ে খেলাম। বেশ ওই খাওয়ার পরে লোভটা আর কি কমলো, না হলে লোভ লাগছিলো খুব খুব। খাসির মাংস সামনে থাকলে লোভ লাগবে না এমন কোনো মানুষ নেই, খুব কম যারা খায় না তাদের ব্যাপারটা আলাদা। ওই যেমন ওই আমার বোনের ননদের মেয়ে, ওই খায় না খাসির মাংস, তো ওর লোভ লাগছে না। আর আমরা তো খাই। আর কখন খাবার সবাই বসে পড়েছে দেখো খেতে, সব বসে আমরা একসাথেই বসে পড়েছি। মানে আমি একটু পরে, আমি ভিডিও করছি বলে এখন খেতে পারছি না। আর প্লিজ প্লিজ কেউ স্কিপ করো না, ফুল টাইম ওয়াচ করো। আশা করছি একটু নতুন ধরনের ভিডিও তো একটু, তো সেই ভিডিওটা তোমাদের একটু দেখো 2025 সালে আমাদের নিয়ে কীভাবে আমরা আর কি জামাইষষ্ঠী পালন করলাম আর করছি, সেটাই তোমাদেরকে দেখালাম। দেখো ভাত টাত নেওয়া চলছে এদিকে। আর তোমাদের ভিতরে অনেকের ভিতরে এক অন্য রকম নিয়ম আছে, কিন্তু আমাদের এরকম সচরাচর নিয়ম, কিন্তু আমাদের হচ্ছে কি এইরকম নিয়ম। এইরকম নিয়ম বলতে পরের দিন খাওয়া দাওয়া হয়, কারণ পরের দিন আবার সোমবার, সোমবারে আমাদের বাড়িতে আবার নিরামিষ ভুজি। মানে বললাম না ঠাকুরের অনেক ঠাকুর দেখালাম তোমাদের, ওই ঠাকুরের একটা বেশ অন্যরকম নিয়ম টিয়ম আছে আর কি, অনেক দিন ওই জন্য 2-3 দিন পালন করে। এখন আরও দীক্ষা শিক্ষা নেওয়াতে আরও বেশ নিরামিষই ভুজি হয়ে গেছে বাড়ি বললেই চলে। আর আমি এদিকে ভয় দিচ্ছি, আর মশাই খেয়ে আর গরমে আমি ভয়েস দিতেই পারছি না, কোনো ঘর বন্ধ করে দিলে যা হয়। আর ওই যে দিয়েছি একটু তেল দিয়েছে, আমি দিয়েছিলাম মাংসটা, এই দেখো খাচ্ছে, বেশ মজা করেই খাচ্ছে। আর দেখো আমার চারাটা খাচ্ছে কি সুন্দর।
তো সবাই বসে পড়েছে, আমার বাবাও বসেছে, কিন্তু বাবা এই নিচে বসে খেতে পারে না বলে ওই মানে ওই সাইড বারান্দাতে চেয়ারে বসে খাচ্ছে, ওখানে একদম নিচেতে বসতে পারে না। তো দেখো খাওয়া দাওয়া কমপ্লিট সবার হয়ে গেছে মোটামুটি। এবার আমি খেতে বসেছি, হাফ কমপ্লিট হয়েছে। তাই একটা একটা করে খাচ্ছি। তো বেশ প্রথম খেলাম ইলিশ মাছ দিয়ে, বেশ মন দিয়ে খেলাম, খুব খুব ভালোও লেগেছিলো সত্যি কথা। ইলিশ মাছটা খেতে এখন আর সেই স্বাদ নেই, আগে যেরকম তাই বলছিল ইলিশ মাছ এত টাকাতে কিনা ফালতো, সেই স্বাদ নেই ইলিশের। যে টেস্ট কোথায় চলে গেছে জানি না, টেস্ট মানে ঘুরতে না বেড়াতে চলে গেছে, একদমই টেস্ট নেই, খালি খালি টাকাগুলো নষ্ট। ওর থেকে টাকা খেলেও মানে টাকারও স্বাদ আছে, এইরকম ব্যাপার। তবু আমার তো এখন আর কি গত রবিবারেও খেয়েছি, সেই সময় তো তার স্বাদের থেকে আজকের স্বাদটা একটু মনে হলো ভালো, আজকের মানে ইলিশটা একটু ভালো ছিল। তারপরে পাবদা দেখলাম আস্তে আস্তে বেশ শোনা, আর ভিডিওটা একটু দূরের থেকে করা হচ্ছে বলেই সমস্যা হচ্ছে। আর দেখো যারা খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে তারা একটু দেওয়া থাওয়া করছে। মানে আমাদের বাড়িতে কত সদস্য তোমরা বুঝতেই পারছো, অনেক অনেক সদস্য, অনেক অনেক লোকজন, সব একসাথে খাওয়া দাওয়া করছি আমরা। আর এই দিনটাই এরকম হয়, তখন মাও খেতে বসে গেছে, সবাই মোটামুটি একসাথে আমরা খাওয়া দাওয়া করছি, সবাই আর কি একসাথে খেলাম। আর এটা মানে একসাথে খাওয়ার একটা এইটা কী বলে ষষ্ঠী বলতে এই যে এক জায়গায় একসাথে হওয়া, এক জায়গায় মিলিত হওয়া, একটা বেশ অন্যরকম একটা সম্পর্ক থাকে। তো একসঙ্গে এখন আর সেইভাবে কেউ এক জায়গায় যাওয়া থাওয়া এইভাবে তো হয় না, এখন অনেক দিন পর এক জায়গায় গেলে একটু খাওয়া দাওয়া হলে বেশ ভালোই লাগে, মানে মিল হয় একটি, এই জন্য আর কি বেশ ভালোই লাগে। তো অনেক কিছু দেখো, খাসির মাংস রান্না হয়েছিলো, তারপরে হচ্ছে কি মাছের মুড়িঘণ্টার ডাল রান্না হয়েছে, ইলিশ মাছ, পাবদা মাছ, চিংড়ি মাছ, মোটামুটি সব দই মিষ্টি সমস্ত আম লিচু কাঁঠাল, ষষ্ঠীতে যেগুলো হয় মোটামুটি 2025 সালের একদম জমজমাট ষষ্ঠী করলাম আমরা। আর কিন্তু একটা দিন থাকতে পারলে ভালো হতো, কিন্তু সেই আবার বিকালে মেঘ করেছিল বলে ভাবছিলাম রাতের দিকে আসবো, কারণ আমাদের বাড়ি থেকে খুব একটা দূর না। তো সেই রাতে আর থাকতে পারলাম না, মেঘ করেছিল এত মেঘ, মানে সেই তারপরে সেই বিকালবেলায় মেঘ মাথায় চলে আসতে হলো। আর একটু থাকতে পারলে বেশি ভালো লাগতো, মানে কী বলতো এতদিন পরে যাই তো একটু গল্পগুলো করাটা কমপ্লিট হয় না, তার আগেই আর কি চলে আসতে হলো, সেই জন্য একটু মনটাও খারাপ ছিল। তো এসে দেখি আর বৃষ্টি হয়নি, তো এসে পর সন্ধ্যা দিলাম, তারপরে আর কি। আর আমি দেখো আমার নিজের ইচ্ছা মতন করে যাচ্ছি কি নিচ্ছি মাংসটা, তোমরা ভাবছো কি একসাথে নিচ্ছি আর খাচ্ছি, এরকম না, অ্যাকচুয়ালি নিয়ে একসাথে সবার যেরকম যার লাগছে, অনেক মাংস তো, কারণ যে যেরকম খায় মন ভরে খাওয়ার আজকের দিন, তো সেইভাবেই খাচ্ছে। আর তোমাদের কে কে জামাইষষ্ঠী করতে গেলে অবশ্যই একটা কমেন্ট করে জানাবে, আর তোমাদের জামাইষষ্ঠী কেমন কাটলো অবশ্যই বলবে।